Cross no dibe no.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানায়েন। অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখতে আছেন একটু জানিয়ে দিবেন। আজকে আমরা সবাই শুটিং করতে আসলাম, এই দেখতে পাচ্ছেন সকলে আমরা শুটিং করতে চলে আসলাম। আমরা সবাই মিলে শুটিং করব। আর কে আমার লাইভটি দেখতে আসেন জানাবেন। রেল লাইনে ঘুরতে আসলাম, সবার সাথে আড্ডা দিতে। সবাই বেশি বেশি কমেন্ট করবেন। আমরা একে অপরের পাশে থাকবো আর সবসময় সবাইকে সাপোর্ট করব, সাপোর্ট করে যাব। সবাই কমেন্ট করবেন। অনেকদিন পর আসলাম লাইভে। এদিকে প্রকৃতিটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ওই যে অনেক সুন্দর। সবার সাথে এই দেখতে পাচ্ছেন, সবাই অনেক ব্যস্ত, ছবি করতে এবং ভিডিও করতে। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য। আপনাদের সাথে আবারও যুক্ত হয়েছি, আমি যুক্ত হয়েছি লাইভে সবার সাথে গল্প করতে। ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন বিশাল বাংলা, বিশাল বাংলা। শুভকামনা রইল ছোট ভাই। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ বড় ভাই। কেমন আছো ভাই জানাইও। অনেকদিন পর লাইভে আসলাম। এই যে আমার ছোট ভাই দুজন, তারা এখন ভিডিও করবে। আর ওই যে আমাদের ব্রিজে সবাই ভিডিও করতে গেছে। সবাই লাইভটা শেয়ার করে দেই। হ্যাঁ ভাই, সবাই লাইভটা শেয়ার করে দেই। আর সবাই বেশি বেশি কমেন্ট করবেন আর সবসময় আমাদের পাশে থাকবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি আমরা। আর সবার পাশে সবাই থাকতে হবে, না থাকলে কেউ এগিয়ে যেতে পারবো না আমরা। কারণ হচ্ছে সবার না। এই যে আমরা এখন আমরা যে ব্রিজে ভিডিও করি, এই ব্রিজও আজকে চলে আসলাম আপনাদের মাঝে ভিডিও করতে। আপনাদেরকে আজকে দেখায় দিই আমরা কিভাবে ভিডিও করি। এই যে দেখতে পাচ্ছেন, এই শুটিং চলছে ব্রিজও, সবাই ভিডিও করতে চলে আইছে। আর অনেকে এইদিকে বসে আছে, সবাই ভিডিও করবে।
সবসময় আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে একটু জানিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এক বড় ভাই এবং সবাই অনেকে আইছে যে ব্রিজে ভিডিও করতে। এই দেখতে পাচ্ছেন ব্রিজও সবাই চলে আইছে ভিডিও করতে। আমাদের ব্রিজ। ভাই ভালো থাকো, আমি একটু বের হয়ে গেলাম। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই। এই যে এক বড় ভাই দেখেন কোথায় বসে, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন সবাই সাপোর্ট করবেন। এই যে আমরা বাইরের ব্রিজ, যে ব্রিজ আমরা সবসময় ভিডিও করি, সবসময় আমরা আমাদেরকে দেখেন, আমরা যে ব্রিজ সবসময় ভিডিও করে থাকি। এই যে আমাদের ব্রিজ, এই দেখেন এক বড় ভাই যে দিক দিয়ে কি করতে যাচ্ছে জানেন, দেখা লাভ নাই। আর এই যে বড় ভাই, আর এই যে তারা ভিডিও করতে আইছে ব্রিজে, দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ। আর এই ব্রিজে আমরা সবসময় ভিডিও করে থাকি আর সবসময় আপনাদের পাশে থাকি। জি, দে ভালো হয়, দে ভিডিও করবা। এই যে আমরা আবারও শুটিং করতে আসলাম আপনাদেরকে ভিডিও দিতে এই ব্রিজে। আর এই যে দেখতে পাচ্ছেন নদী, অনেক সুন্দর এলাকাটা, আর দৃশ্যটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। দৃশ্যটা আমাদের কাছে অনেক সুন্দর লাগে। এই যে ক্ষেত ধান, ওই দেখতে পাচ্ছেন ওই যে ব্রিজ। আরও আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো, আর আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন ওই যে রাস্তা, ওই যে গাড়ি চলতে আছে। আর সবসময় আমাদের পাশে থাকবেন, কারণ আমরা চাই আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য। এই দেখেন রেল লাইন, এই রেল লাইনটা অনেক সুন্দর। সবাই এই জায়গায় আইসিয়া ছবি টবি তুলে এবং ভিডিও টিডিও করে। আর সবসময় আমাদের পাশে থাকবেন, যেন আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আর সবসময় আপনাদের পাশে থাকতে পারি। কারণ আপনাদের পাশে থাকতে পারলে আমার পাশে থাকবেন আপনারা, আর আমি সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা এগিয়ে যেতে পারেন আমার মতো, আর সুন্দর সুন্দর ভিডিও করেন, ইনশাল্লাহ আপনারা এগিয়ে যেতে পারবেন। তা না হলে কোনো কিছু করা যাবে না, কারণ আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ একদিন। আর সবসময় আপনাদেরকে সাপোর্ট করি, আর আমার জন্য আপনারা আমাকেও সবাই সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট করলে সবাই এগিয়ে যেতে পারবো, না করলে কেউ এগিয়ে যেতে পারবো না। আর সবসময় চাই সবার পাশে থাকার জন্য, আর পাশে থাকতে পারলে ইনশাল্লাহ একদিন আমরা এগিয়ে যেতে পারবো। আজকে আমরা শুটিং করতে চলে আসলাম। আমরা যে রেল লাইনে ভিডিও করি, এই রেল লাইনে সবার সাথে এই যে শুটিং চলছে আমাদের, এই দেখতেই পাচ্ছেন শুটিং চলছে। আর ওইদিকে অনেক মানুষ বসে আছে, সবাই ভিডিও করবে। আর আমাদের সাথে থাকবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো আপনাদেরকে। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি সবসময়। এই জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন শুটিং তাদের। সবাই এই জায়গায় রেলের ভিডিও করে, কারণ এই জায়গায় রেলের ভিডিও করলে সবাই ভিডিও ইনশাল্লাহ ভরিয়ে তো যায়, তাই সবাই এই জায়গায় রেলের ভিডিও করতে চলে আসে। এই যে শুটিং চলছে তাদের, দেখতে তো পারছেন আপনারা শুটিং।
আর আমাদের পাশে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন, কারণ এই জায়গাটার দৃশ্যটাই অনেক সুন্দর। এই দেখেন, দৃশ্য অনেক সুন্দর, এই যে দৃশ্যটাই অনেক সুন্দর, রেল লাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে রেল লাইন দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর ক্ষেত, এই ধান কাটাও কিছুদিন পরে লাগিয়ে যাবে, সবার ধান কাটবে। আর এই ব্রিজটাও অনেক সুন্দর, কারণ এই ব্রিজে আমরা সবাই ভিডিও করি, তাই আমরা সবাই চলে আসি। আমরা সবাই ভিডিও করব আর সবসময় সবার পাশে থাকবো, কারণ একজনের পাশে থাকলে একজন ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। এই দৃশ্যটা অনেক সুন্দর, আপনাদেরকে দৃশ্যটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, কারণ আপনারা দৃশ্যটা দেখতে পারলে আপনাদেরকে অনেক ভালো লাগবে, তাই আপনাদেরকে এই দৃশ্যটা দেখাচ্ছি আমি। এই আমরা সবসময় সবার পাশে থাকবো, কারণ সবসময় সবার পাশে থাকতে পারলে আমাদের পাশে আপনারা থাকতে পারবেন ইনশাল্লাহ। আমি সবার পাশে আছি আর সবাই আমার পাশে থাকবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি আর সবসময় আপনাদেরকে পাশে থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আমরা সবসময় সবার পাশে থাকবো আর সবসময় চাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো একদিন। সবাই সবার পাশে থাকতে হবে, না থাকলে কোনো সময় এগিয়ে যেতে পারবো না, কারণ একজনের পাশে থাকলে একজন ইনশাল্লাহ এগিয়ে যেতে পারে। আর আমরা চাই সবার পাশে থাকার জন্য, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। কারণ একজনের পাশে একজন থাকতে পারলে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো, কারণ আমরা চাই সবার পাশে থাকার জন্য, তাহলে আমরা ইনশাল্লাহ একদিন সফল হতে পারবো। তাহলে আমাদেরকেও সবাই সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তাই আমরা সবাই পাশে থাকবো আর সবসময় সবার সাথে থাকবো। আর সবাই বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওগুলো। ভিডিওগুলো শেয়ার করে দিলে আপনাদের আইডি তো ভাইরাল হবে, আমার আইডি তো ভাইরাল হবে। আর আপনারা আমার পাশে থাকবেন সবসময়, যেন আমি আরও সুন্দর ভিডিও করতে পারি আর আপনাদের সাথে থাকতে পারি। কারণ আপনাদের সাথে থাকতে পারলে আমারও অনেক ভালো আর আপনাদের অনেক ভালো। আর আপনারা পাশে থাকবেন সবসময়, আপনাদের জন্য দোয়া করি। আর আমার পাশে থাকবেন আর আমি আপনাদের পাশে আছি আর সবসময় থাকবো ইনশাল্লাহ। কারণ আমরা সবাই শুটিং করতে আসলাম রেলের ব্রিজে, যেন আমরা রেলের ব্রিজে ভিডিও করি। আর এই জায়গায় আমরা চলে আসছি আজকে ভিডিও করতে। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজে চলে আসলাম, কারণ এই ব্রিজে ভিডিও ছাড়লেই ভাইরাল হয়।
দেখতে পাচ্ছেন আপনার শুটিং চলছে তাদের। এই দেখেন চার পাঁচজন শুটিং করতেছে, তাদের ভিডিওগুলো দেখবেন আর দেখে আসবেন, আর সবসময় তাদেরকে সাপোর্ট করবেন। আর আমি সবাইকে সাপোর্ট করি, সবাই আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়। ইস, অনেক বাতাস আজকে, আবহাওয়াটা অনেক সুন্দর দেখা যাচ্ছে আজকে। বাতাসটা অনেক, এই দেখতে পাচ্ছেন বাতাস অনেক আজকে। বাতাস আমাদের ময়মনসিংহ গৌরীপুরে অনেক বাতাস। আর সবসময় চাই সবার পাশে থাকার জন্য, আর সবাই সবার পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ একদিন এগিয়ে যেতে পারবো আমরা। আর সবার সাথে থাকবেন, আর সবসময় সবার ভালোবাসা দিয়ে থাকবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আর আমি চাই সবার পাশে থাকার জন্য। ইনশাল্লাহ আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব, আপনারা আমাকে উৎসাহ দিবেন যেন আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তাহলে আমরাও একদিন সফল হতে পারবো, আরও সুন্দর ভিডিও দেবো। আপনারা উৎসাহ দিবেন যেন আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। উৎসাহ দিলে ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও করবো। আর আমরা চাচ্ছি আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য, কারণ আপনাদেরকে একটি ভিডিও দিলে আমার অনেক ভালো, কারণ আমার আপনাদেরকে ভালোবাসা পাই আজকে আমি এত দূরে এগিয়ে যেতে পারছি। তাই আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। তাই আপনাদের জন্য আমি দোয়া করি যেন আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন, আর আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। আজকে অনেক সুন্দর একটি জিনিস, আবহাওয়াটা অনেক সুন্দর, আর এইদিকে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন ক্ষেত আর রেল লাইন, মাঝখানে রেল লাইন, বাড়িঘর নাই, কোনো কিছু নাই। আর এই জায়গাটা মনে করে অনেকে চলে আসবেন আর ভিডিও করবেন এই জায়গায় চলে আসিয়া, কারণ এই জায়গায় ভিডিও যে ছাড়ে তার ভিডিও ইনশাল্লাহ ফরি হতে যায়, আর আমাদের ভিডিও ইনশাল্লাহ ফরি হতে যাবে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার ভিডিও আপনাদের কাছ থেকে আমার ফরি হয়ে যেতে পারবে ইনশাল্লাহ। আমি সবসময় সবার পাশে আছি আর সবার পাশে থাকবো, আর সবাই আমার পাশে থাকবেন যেন আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি আর সবসময় আপনাদের পাশে থাকতে পারি। আর আপনাদের পাশে থাকলে ইনশাল্লাহ আমি একদিন সফল হতে পারবো, কারণ আপনারা পাশে থাকলে আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায় ভাই। আর আমি সবসময় আপনাদের সাপোর্ট করে যাব সবসময় ইনশাল্লাহ। চাই আপনাদেরকে সাপোর্ট করার জন্য, আর আমার জন্য সবাই সাপোর্ট করবেন, কারণ আমি যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর সবসময় আমার জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর আমি আপনাদের কাছে দোয়া চাই সবসময় যেন আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব, আর আমার সাথে থাকবেন যেন আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি। আরও ব্লগ করব, ব্লগ আসবে ইনশাল্লাহ কিছুদিন পর, অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে, আরও পাগলার ভিডিও আসবে, সব কিছু আসবে। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ অনেক কিছু আনবো আপনাদেরকে, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। আপনারা যদি আমাকে উৎসাহ দিতে পারেন, আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো। কারণ আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে আমার আরও উৎসাহ বেড়ে যাবে, কারণ আমি আপনাদের ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে পারছি, আরও যাবো ইনশাল্লাহ। চাই আরও এগিয়ে যাওয়ার জন্য। এর লাগে আপনাদেরকে আমি সবসময় সাপোর্ট করি, আর আমাকে আপনারা সাপোর্ট করবেন সবসময়, আর সুন্দর সুন্দর ভিডিও দেবো আপনাদেরকে।
ইনশাল্লাহ দেখা যাক, আরও সুন্দর ভিডিও হবে কিছুদিন পর, আবারও নতুন ভিডিও করব। এই যে রেলের ব্রিজে আমাদের বড় ভাই দেখতেই পারছেন, তারা অনেকে অনেকক্ষণ ধরে ভিডিও করতে আছে, আর অনেকে এই দিক দিয়ে বসে আছে, সবাই ভিডিও করবে। সবসময় সবার পাশে থাকবেন আর সবসময় সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ একদিন আপনারা এগিয়ে যেতে পারবেন। আর আমরা চাই সবার পাশে থাকার জন্য, ইনশাল্লাহ সবার পাশে থাকবো আর সবাইকে ভালোবাসা দেবো। আর ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, আমরা এটা জানি। আর সবসময় সবার সাথে থাকবেন, সবার সাথে থাকলে আমরাও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে। কারণ একজনের সাথে থাকলে একজন অনেক ভালো লাগে, একজনের সাথে সবসময় থাকাটা অনেক ভালো। তাই আমরা একজনের একজনের পাশে সবসময় থাকতে পারবো আর সবার পাশে থাকবো। আর একজনের পাশে গিয়ে একটি অনেক সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করব। এই কমেন্টটি ধরে আমাদের পরিবারের সবাই আসবে আর আমিও আপনাদের পরিবারে যেতে পারবো। আর সবসময় চাই আপনাদেরকে ভালোবাসা দিয়ে থাকতে। আর আমার জন্য যেন আপনারা দোয়া করবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি, আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর তৈরি করবো, আপনারা যদি আমাকে উৎসাহ দেন। আর আমি সবসময় আপনাদের পাশে আছি, আর আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা সবসময় আমার পাশে থাকতে পারেন, পাশে থাকলে পাশে পাওয়া যায়। আর আমি চাই আপনাদের পাশে থাকার জন্য, কারণ আপনাদের পাশে থাকতে পারলে ইনশাল্লাহ আমিও একদিন সফল হতে পারবো। আর আপনাদের পাশে থাকার মানে আমারও একটি বন্ধু পাওয়া। আপনাদের ভিডিওগুলো দেখে আমি একটি গঠনমূলক কমেন্ট করলে ইনশাল্লাহ এইখান থেকে আমার সাবস্ক্রাইব বাড়বে। তাই আমরা চাই সবার পাশে থাকার জন্য আর সবসময় সবার সাথে থাকতে। আর আমরা একজনের পাশে একজন থাকতে পারলে ইনশাল্লাহ আমরাও একদিন অনেক বড় হতে পারবো আর সবসময় সবার পাশে থাকতে পারবো। চাই আমরা আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও করব আর সবসময় সবার পাশে থাকতে পারবো। আর পাশে থাকলে পাশে পাওয়া যায়, আমরা এটা জানি। আর সবসময় সবার পাশে থাকবেন আর সবার সাথে থাকবেন আর সবসময় সবার জন্য দোয়া করবেন। আর আমি চাই সবার পাশে থাকার জন্য, আর আমি সবার জন্য দোয়া করি যেন সবার সুন্দর সুন্দর ভিডিও তৈরি করুক। আর সবসময় সবার পাশে থাকতে চাই, কারণ পাশে থাকলে পাশে পাওয়া যায়, এটা আমি জানি। আর আমি সবার ভিডিও দেখে দেখি, ফুল ভিডিও দেখে একটি গঠনমূলক কমেন্ট করি। এই কমেন্টটি মনে করেন আপনার পরিচিত হয়। আর সবসময় আমি সবার জন্য দোয়া করি। আর আমার বড় ভাই শুটিং তো দেখতে পারছেন, শুটিং এই ব্রিজ, বাইরের ব্রিজ। আর আমাদের সাথে থাকবেন সবসময়। আর আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আগামী লাইভে দেখা হবে। আসসালামু আলাইকুম।